হরিণের নামে শূকরের মাংস বিক্রির চেষ্টায় একজনের কারাদণ্ড। হরিণের মাংসের নাম করে শূকরের মাংস বিক্রির চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে বন বিভাগ। গত রোববার রাত এগারোটার দিকে সুন্দরবন সংলগ্ন বরগুনার পাথরঘাটা উপজেলার চর লাঠিমারা এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত তাকে সাজা দেন। দণ্ডপ্রাপ্ত জাকির হোসেনের আটত্রিশ বছরের বাড়ি চর লাঠিমারা এলাকায়। তার কাছ থেকে একটি জীবিত শূকর উদ্ধার করা হয়েছে। পাথরঘাটা রেঞ্জের চর লাঠিমারা ফরেস্ট ক্যাম্পের বিট কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই মুঠোফোনে প্রথম আলোকে বলেন, হরিণ শিকারীরা বনের মধ্যে ফাঁদ পাতে। তাদের ফাঁদে হরিণ, শূকর যা ধরা পড়ে তাই তারা হরিণের মাংসের নামে বিক্রি করে থাকে। গোপন সংবাদের ভিত্তিতে আমরা শিকারী জাকিরকে আটক করি। তার কাছ থেকে উদ্ধার হওয়া শূকরটি দুই একদিন ধরে আটকা ছিল। সেটিকে প্রাথমিক চিকিৎসা দিয়ে চর লাঠিমারা বনে অবমুক্ত করা হয়েছে। বনবিভাগ জানায়, এ ঘটনায় গতকাল সোমবার ভ্রাম্যমাণ আদালত জাকির হোসেনকে দুই মাসের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে আরও দশ দিনের কারাদণ্ড দেন। পাথরঘাটা আদালতের senior judicial magistrate Mohammad Punir Sheikh ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। ভ্রাম্যমাণ আদালতে জাকির হোসেন স্বীকার করেছেন, তিনি হরিণ শিকারী এবং হরিণের মাংসের নামে শূকরের মাংস বিক্রির চেষ্টা করছিলেন। বনকর্মকর্তা ও স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, হরিণের মাংস বলে শূকর এমনকি কুকুরের মাংস দিয়ে দেওয়ার ঘটনা ঘটে। অনেক সময় নষ্ট ও পচা মাংস এবং হরিণের সঙ্গে শূকর বা কুকুরের মাংস মিলিয়ে দেয় চোরা শিকারীরা। বনবিভাগের বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের খুলনা কার্যালয়ের মৎস্য বিশেষজ্ঞ ও smart data coordinator Mohammad Mofizur Rahman Chowdhury বলেন, সুন্দরবনের হরিণ বাঘের খাবার। হরিণ বাঁচলে বাঘ বাঁচবে, আর বাঘ বাঁচলে সুন্দরবন বাঁচবে। হরিণ শিকার রোধ ও সুন্দরবন রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে, আরও সচেতন হতে হবে। মানুষ সচেতন না হলে কিছুই রক্ষা করা যাবে না।